ঠিক এরকম ভাবে তুমি করো একটা মহিলাকে, এইভাবে তুমি একটা মহিলাকে পার্টি অফিসে ডেকে ডাকুন আইসুন নাকি? হ্যাঁ শালা পার্টি অফিসে তুমি একটা মহিলাকে এরকম করে রেপ করো শালা, আইসে আমরা ছাড়াইলি। হ্যাঁ তুমি একটা অঞ্চল সভাপতি হয়ে এরকম করো, বাবু হাত জোড়ো, হ্যাঁ বাবু হাত জোড়ো, হ্যাঁ বাবু হাত জোড়ো, হ্যাঁ শালা আমরা কি করে মুখ দেখাইব পার্টি অফিসে আইসবো কি করে? হ্যাঁ তোমরা একটা শালা লক্ষ্মী কত ভালোবাসতি তোমাকে, বিশ্বাস করতে তুমি একটা অঞ্চল সভাপতি হয়ে এরকম করলো। হ্যাঁ একটা অঞ্চল সভাপতি হয়ে এরকম করো তো, হাত জোড়ার কি আছে? চলো চলো এখানে থাকো নি মা, পালি চলো, ফাঁসে দিবে এরা। ঠিক আছে, একটা অঞ্চল সভাপতি একটা পার্টি অফিসে মহিলাকে আজকে তাকে তোমরা ধরে এরকম করে রেপ করো তো, ইস পালি চলো পালি চলো, থাকো নি এখানে।
নমস্কার, আজ আপনাদের যে খবর দেখাবো তা দেখার পর আপনি ভাবতে বাধ্য হবেন পশ্চিমবঙ্গে কিসের শাসন চলছে। একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পরেও কেন বাংলার মহিলাদের এই অবস্থা? এতদিন তৃণমূল নেতাদের চুরি, ডাকাতি, কাটমানি নিয়ে দেখেছেন, এখন তৃণমূলের নেতারা তাদের দলীয় কার্যালয়ে মহিলাদের ডেকে তাদের ধর্ষণ করছে। নারায়ণগড় বিধানসভা তেঁতুলমুড়ি এলাকায় আজ সকাল দশটা নাগাদ মকরামপুর গ্রাম পঞ্চায়েতের সদস্যা এবং এক নম্বর অঞ্চলের সভাপতি তৃণমূল নেতা লক্ষ্মীকান্ত সিট ও তৃণমূলের স্থানীয় নেতা শক্তি ভূঁইয়া ভারতীয় জনতা পার্টির প্রাক্তন সক্রিয় মহিলা মোর্চার এক সদস্যাকে তৃণমূলের কার্যালয়ে বিজেপি করেন না এমন একটি মুচলেখা বাহানায় তাকে ডেকে এনে ধর্ষণ করেন। পরবর্তীতে ওই মহিলা সেখানে অচৈতন্য হয়ে পড়েন। মহিলারা তাকে উদ্ধার করে প্রথমে মকরামপুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। সেখান থেকে ওনাকে মেদিনীপুর মেডিকেল কলেজে ভর্তি করা হয়। বর্তমানে ওই প্রাক্তন বিজেপি নেত্রী মেদিনীপুর মেডিকেল কলেজে চিকিৎসাধীন। শুধুমাত্র বিজেপি করার অপরাধে ওই প্রাক্তন বিজেপি নেত্রী ও তার পরিবারকে দীর্ঘদিন ধরে শাসন দলের নেতারা তাদের উপর অত্যাচার করেছে, এমনকি তাদের ব্যবসা বন্ধ করে দিয়েছে।
ঠিক এরকম ভাবে তুমি করো একটা মহিলাকে, এইভাবে তুমি একটা মহিলাকে পার্টি অফিসে ডেকে ডাকুন আইসুন নাকি?
দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের পর থেকে এখনও পর্যন্ত বিজেপি করার অপরাধে রাজ্যের বহু কার্যকর্তা ঘরছাড়া হয়ে আছেন, খুন হয়েছেন, মাতৃশক্তিরা ধর্ষণের শিকার হয়েছেন।
হ্যাঁ শালা পার্টি অফিসে তুমি একটা মহিলাকে এরকম করে রেপ করো শালা, আইসে আমরা ছাড়াইলি।
মমতা ব্যানার্জি ও তার দলের অত্যাচার সিপিএমের সময়ের অত্যাচারকেও ছাপিয়ে গিয়েছে।
হ্যাঁ তুমি একটা অঞ্চল সভাপতি হয়ে এরকম করো তো, বাবু হাত জোড়ো, হ্যাঁ বাবু হাত জোড়ো, হ্যাঁ বাবু হাত জোড়ো, হ্যাঁ শালা আমরা কি করে মুখ দেখাইব Party office?
পুলিশ ও প্রশাসন এখন পুরোপুরি দলদাসে পরিণত হয়েছে। আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
তৃণমূলের পার্টি অফিস বোধহয় আজকের পশ্চিমবঙ্গে ধর্ষণের কেন্দ্র হয়ে উঠেছে। আজকে সকালবেলাতে মেদিনীপুরের, যে মেদিনীপুরে দু হাজার চব্বিশ সালে আমি লোকসভা ভোটে দাঁড়িয়েছিলাম, সেই মেদিনীপুরের নারায়ণগড় বিধানসভা মকরামপুর অঞ্চলের এক বিজেপি কার্যকর্তা, আমার এক বোন, যে সক্রিয়ভাবে দু হাজার চব্বিশের লোকসভার ভোটে আমার সঙ্গে কাজ করেছিল, আজকে সেই তৃণমূলের পার্টি অফিসে তাকে ডেকে নিয়ে এসে তাকে ধর্ষণ করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির সামনে, হাসি হাসি মুখ ছবির সামনেই বোধহয় তাকে ধর্ষণ করা হয়েছে। আজকে।